আমরা স্ক্রিনে যে টিমটাকে দেখতে পাচ্ছি এরাই মূলত দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন।
In the country.
কিন্তু প্রশ্ন হচ্ছে লিটন কুমার দাস, যার বর্তমান স্ট্রাইক রেট মাত্র তিরাশি, সে কিভাবে দলে জায়গা পায়?
Home.
এই সুবাদে মোহাম্মদ আশরাফুল তো তার ওপিনিয়ন দিয়েছে, লিটন কুমার দাস উনি নাকি আইসিসি ইভেন্টগুলোতে অনেক ভালো খেলেন এবং তিনি এটাও বলেছেন বিগত আইসিসি যে ট্রফিগুলো হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ বলেন সবগুলোতে লিটনের রান কিন্তু অনেক ভালো ছিল। সেই জায়গাটা থেকে আইসিসি তার খেলা এবং তার অভিজ্ঞতার দিক থেকে লিটন কুমার দাসকে বিবেচনায় রাখা হয়েছে। মোহাম্মদ আশরাফুল নাজমুল হাসান শান্তর ক্যাপ্টেন্সি বিষয়ে বলেন, বর্তমানে নাজমুল হাসান শান্তর ক্যাপ্টেন্সিতে এবং তার ব্যাটিং স্ট্রাইক রেট মাত্র একশো তেরো সম্ভবত। সেই ক্ষেত্রে তিনি বলেন, মোহাম্মদ আশরাফুল বলেন, বর্তমানে রোহিত শর্মা যে আইপিএলটা খেলছে সেটাতেও কিন্তু তার ফর্ম অনেক খারাপ, শোচনীয় সে ফর্মে নাই। তো সেই ক্ষেত্রে তাই বলে কি টিম ইন্ডিয়া তাকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়েছে বা টিম থেকে বাদ দিয়েছে? সেই ক্ষেত্রে নাজমুল হাসান শান্ত ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, সেক্ষেত্রে তাকে ক্যাপ্টেন্সি এবং দলে রাখাটাই যায়। কিংবদন্তি মোহাম্মদ আশরাফুল আরও বলেন, বর্তমান টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেই স্কোয়াডে একশোতে উনি নব্বই দিচ্ছেন, উনি একশোতে একশো দিতে পারছেন না। তার একটাই কারণ, যদি মেহেদী হাসান মিরাজকে এই স্কোয়াডে রাখা হতো ওনার পক্ষে চোখ বন্ধ করে একশোতে একশো দেওয়া সম্ভব ছিল। শুধুমাত্র মেহেদী হাসান মিরাজের জন্য মোহাম্মদ আশরাফুল একশোতে নব্বই দিয়েছেন। এদিকে বাংলাদেশের সাবেক নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু বলেন, উনি যদি নির্বাচক হিসাবে বর্তমানে থাকতেন তাহলে অবশ্যই মোহাম্মদ সাইফুদ্দিনকে এই স্কোয়াডে অন্তর্ভুক্ত করতেন। তিনি আরও বলেন, রিজার্ভ বেঞ্চে যে দুজনকে রাখা হয়েছে আফিফ হোসেন এবং হাসান মাহমুদ, আফিফ হোসেন এবং হাসান মাহমুদ এবং আরও একজনকে রাখা উচিত ছিল, সেটা হচ্ছে মোসাদ্দেক হোসেন। এটা হচ্ছে মিনহাজুল আবেদিন নান্নুর ব্যক্তিগত ওপিনিয়ন। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন নাজমুল হাসান পাপন বলেন, সাকিব রিয়াদদের সামর্থ্য আছে যে কোনো টিমকে হারানো। এটা হচ্ছে পাপন দা সাকিব রিয়াদ এদের কথাই বলছেন, কারণ সাকিব রিয়াদ অনেক অভিজ্ঞ। তিনি আরও বলেন যে তিনি সবগুলো প্লেয়ারকে বলেছেন বুকে সাহস নিয়ে খেলতে, তারা যেন প্রত্যেকটা প্লেয়ার সাহস নিয়ে খেলে এবং যে কোনো টিমকে হারাতে পারে। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন উনি বলেছেন। এদিকে স্কোয়াড থেকে বাদ পড়ার পরেও মোহাম্মদ সাইফুদ্দিন তার নিজের ফেসবুক ভেরিফাইড পেজে বাংলাদেশ টিমের জন্য শুভকামনা জানিয়েছেন এবং দোয়া চাইছেন দেশবাসীর কাছে।
Bowling কর, বোলিং কর। Maybe, maybe yes.
Squad থেকে বাদ পড়া মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার উনি বলেছেন, উনি তার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে বলেছেন, দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসাবে সবসময় আমি এই দলেরই একজন। এটা বলে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দলকে শুভকামনা জানিয়েছেন। বিশ্লেষকের মতামতের পাশাপাশি দর্শকের মতামত আশা করছি। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট অ্যান্ড টু সাবস্ক্রাইব।